হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের সাথে আজকে আমি কিছু শেয়ার করতে এসেছি। তো শেয়ার করতে এসেছি, এটা একটা মানে একটা দাদা ভাই আমাকে ফোনপে 2000 টাকা 2100 টাকা দিয়েছিল। তো দাদা ভাই বলেছে আমাকে কিছু কেনাকাটা করতে। তো আমি এতদিন কেনাকাটা করতে পারিনি, কারণ আমি বাজারে যাইনি। তো আজকে আমি বাজারে গেছি, কি কি এনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখতে থাকো।
তো দেখো, আমি তিনটে শাড়ি নিয়ে বসে পড়েছি, তিনটে শাড়ি এনেছি। তো ওই দাদা ভাইটা পয়সা দিয়েছিল। দেখো তিনটে শাড়ি একই রকম ছাপা। এই শাড়িটার ছাপাটা একটু আলাদা, আর এটা আর এটা, এই সবুজ কালার আর লাল কালার ছাপাটা একই, শুধু গোলাপি কালারের ছাপাটা একটু আলাদা। তো এই দুটো দেবো ষষ্ঠীতে আমার মাসিদেরকে, আর এটা আমার শাশুড়ি মায়ের জন্য এনেছি। তো দাদা ভাইটা পয়সা দেওয়ার সময় বলেছে যেন আমি আগে আমার শাশুড়ি মাকে একটা শাড়ি কিনে দিই। তো এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের জন্য এনেছি, কারণ উনি তো লাল টাল পরে না, সেজন্য। তো শাড়িটা কেমন হয়েছে প্লিজ বলো কমেন্ট করে। আর দাদা ভাই ভিডিওটা যদি দেখে থাকো তাহলে বলবে এটা আমার শাশুড়ি মায়ের জন্য এনেছি, তুমি বলেছো এনে দিতে, সেজন্য আমি এটা এনে দিয়েছি। এটা তুমি না বললেও এনে দিতাম, কারণ আমি কোনো কিছু কোনোদিন তো কাউকে দিতে পারি না। তো শাশুড়ি মাকে আমি কোনো পুজো টুজো আসলে আমি একটা করে শাড়ি দিই, তাও ভালো শাড়ি নয়, সুতির ছাপাই দিই। তো এই শাড়িটা আমার শাশুড়ির জন্য এনেছি। তো এই সায়া ব্লাউজ তো আছেই। তো এইগুলো ধরো ষষ্ঠীতে দেবো, সেজন্য মাসিদের জন্য এনেছি। তো সায়া ব্লাউজটা আমার শাশুড়ি মায়ের জন্য আনিনি। তো এই দুটো প্যান্ট আমার ছেলে, বড় ছেলের জন্য এনেছি, ছোটোর জন্য প্যান্ট আনিনি, ছোটোর জনের জন্য। তো এই দুটো আমার ছেলের জন্য এনেছি। আর এই বড় জনার জন্য এই গেঞ্জিটা এনেছি, আর এই ছোট জনার জন্য এই দুটো গেঞ্জি এনেছি। আমার ছোট ছেলের জন্য এই দুটো, ছোট ছেলের জন্য প্যান্ট আনিনি, কারণ ও প্যান্ট এখনও ওরকম প্যান্ট পরার ইয়ে হয়নি। আর এই যে দাদা ভাই, এইগুলো তোমাদের ভগ্নিপতির জন্য এনেছি, এই জুতোগুলো কেমন হয়েছে বলো। আর আমার জন্য এনেছি কি দেখবে? যা, তো আমার জন্য এই নাইটিটা এনেছি, কেমন হয়েছে কমেন্ট করে বলবে কিন্তু। আর আমার ছেলেদের জন্য এই খাবারটা এনেছি, এইটা, এই টোস্ট বিস্কুটগুলো।
আর 1 কেজি পেয়ারা এনেছি। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর দাদা ভাই, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো প্লিজ কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা আমি আর বড় করছি না, এখানে শেষ করছি।